আসসালামু আলাইকুম। আমরা এই সিজনে আমরা যে বিসকসের শাল তৈরি করছি, তো আমাদের বিসকসের শালের অনেক অর্ডার ছিল, আমরা প্রপার কাজ করতে পারি নাই, কিন্তু আমাদের একটা কাজ আমরা করছি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো এই শালগুলো হচ্ছে থার্টি টু প্লাই বিসকসের মধ্যে তৈরি করা হয় এবং ডিজিটাল প্রিন্টের একটা সুবিধা হচ্ছে ডিজিটাল প্রিন্টে আপনি মিনিমাম শর্ট কোয়ান্টিটিতেও কাজ করতে পারবেন, যেমন পনেরোটা পনেরোটা বিশটা এরকম একটা ডিফারেন্সের মধ্যে আপনার এই শর্ট কোয়ান্টিটিতে কাজ করতে পারবেন। এটা হচ্ছে ফেসিলিটিস। তো ডিজিটাল প্রিন্টের কাজগুলো খুব কেয়ারফুলি করতে হয়, কারণ এই প্রিন্টের কাপড়টা যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু প্রিন্টগুলো অনেক মিস হয়ে যায় এবং সেই কারণে কিন্তু একটা লসের সম্মুখীন হতে হয় কাস্টমারকে বা যারা প্রোডাকশন করে, যেমন আমরা। তো আমাদের এখানে এগারোটা স্টাইলে আমরা কিছু কাজ করেছি। তো এটা হচ্ছে, এটা একটা স্টাইল। তো এই স্টাইলটা খুবই সুন্দর এবং হ্যান্ডফিল খুব সুন্দর আসছে। তো আরএফডি করার পরে আরএফডি করার পরে কিন্তু এই প্রিন্টগুলো করতে হয়, আর এই প্রিন্টগুলো টার্সেল হবে। তো টার্সেলের জন্য আজকে কালকে সকালে চলে যাবে, তো আমরা এখন রাতে বেলা এটা রি করতেছি। তো এটা অনেকটা গুচি গুচি স্টাইলের প্রিন্ট করা হয়েছে। তো ডিজিটাল প্রিন্টের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে শর্ট কোয়ান্টিটিতে প্রিন্ট করা যায়। আরও কিছু স্টাইল আমি দেখাইতেছি। এই যে একটা স্টাইল, এটার হ্যান্ডফিল খুবই সুন্দর। এটা যদি কেউ বলে যে মেড ইন থাইল্যান্ড স্টিকার, যদি থাইল্যান্ডের স্টিকার লাগায়, লাগানোর পরে যদি সে সেল করে দেয়, সেটাও কিন্তু পসিবল। খুবই সুন্দর কোয়ালিটি এবং সুতার কোয়ালিটি অবশ্যই এক্সপোর্ট কোয়ালিটি থাকে। তো এইবারকার শীতের যে স্টাইলগুলো আছে এগুলো কিন্তু শীত তো শেষ। তো আপনারা যারা আগামী বছর নিয়ে কাজ করতে চান, অফ সিজনে একটা কাজ করলে সুবিধা হচ্ছে অফ সিজনে সুতার দাম কম থাকে, আপনি একটা মিনিমাম বাজেটের মধ্যে কাজ করতে পারবেন, আপনার প্রাইস রেঞ্জ কম হবে। এবং শীতের আগে যদি কাজ করেন সুতার দাম বেড়ে যায়, কারণ এই শীত শেষ হওয়ার পরে যদি আপনি সাথে সাথে কাজ ধরেন আপনার প্রত্যেকটা প্রোডাক্টের খরচ মিনিমাম বিশ টাকা কম হয়ে যাবে। এটা একটা স্টাইল, এটাও খুব সুন্দর স্টাইল। আর এই যে হলুদ ইউলিশ, হলুদ যে এই মাথাটা আছে, এই মাথাটার মধ্যে টার্সেল হবে, চার ইঞ্চি টার্সেল হয়। এটা টোটাল লেন্থটা হচ্ছে একশো তিন ইঞ্চি বা আপনার তিন গজের মতো। এখানে আরেকটা স্টাইল আছে, এটা হচ্ছে হালকা অ্যাশ কালারের মধ্যে। তো আমার আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে। তো আমাদের যে কাস্টমার সে একটু ম্যাট ম্যাট কালারগুলো পছন্দ করে, সেই কারণে সে এই প্রিন্টগুলো করাইছে। এবং ব্যাপারটা হচ্ছে এই কাজগুলো করানোর পরে অ্যাপ্রুভালের মাধ্যমে কিন্তু কাপড়গুলো তৈরি করা হয়। এটা আরেকটা স্টাইল, এটা হচ্ছে একটু বাঙ্গি কালার বা আপনার কি বলে এটা, যাই হোক খুব সুন্দর একটা কালার। এগুলা যারা একটু আপনার কালার হালকা হালকা কালার পছন্দ করে তাদের জন্য খুব সুন্দর। তো এটাও খুব সুন্দর, এটা খুব সফট, প্রতিটা কাপড় কিন্তু খুবই সুন্দর সফট হ্যান্ডফিলের মধ্যে। ও এখানেও আছে, এটা আরেকটা কালার। এটা চোদ্দ পিস আমরা প্রিন্ট করছি, চোদ্দ পিসও প্রিন্ট করা যায়, এটা কোনো সমস্যা নেই। আপনার কোয়ান্টিটি হলে এখানে আমাদের টোটাল আমাদের কোয়ান্টিটি ছিল দুশো পিস, দুশো পিস প্রিন্ট করা, প্রতিটা পিস আপনার পনেরো পিস ষোলো পিস করে। এটা হচ্ছে একটু গ্রিন গ্রিন টোনের মধ্যে, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, হ্যান্ড ফিল খুবই সুন্দর এবং খুব শাইনি।
এটাও একটা আছে, আরেকটা আছে। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই যে আপনার রয়্যাল ব্লু কালার যেটা আছে, এটা খুব সুন্দর। এটা হ্যান্ডফিলও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এটা টার্সেল হবে, এই যে লেখাটা আছে এখানে টার্সেল হবে। তো এটা এই ধরনের কাপড়গুলো কিন্তু আপনারা অফ সিজনে নিলে আমরা কোয়ালিটিফুল কাপড় দিতে পারি, প্রপার টাইমে কাপড় দিতে পারি এবং কস্টিংও কিন্তু অনেক কম হবে। অনেকেই দেখা যাচ্ছে শীতের আগে এই স্টেপটা নেয় অর্ডার দেওয়ার জন্য, কিন্তু তখন সুতার দামও বেশি থাকে এবং কাজের চাপ বেশি থাকার কারণে প্রপার টাইমে কিন্তু দেওয়াটা অনেক কষ্টকর। তো যারা র্যান্ডম এই কাজগুলো করতে চান তারা কিন্তু শীতের পরে পরে যদি কাজগুলো করেন খুবই সুন্দর কোয়ালিটির কাপড় খুবই রিজনেবল রেটে দিতে পারবেন। এইটা এটার মধ্যে এই যে ব্লুটার মধ্যে আর এটার মধ্যে এটা হচ্ছে এটা টার্সেল বাঁধার জন্য চলে যাবে। এখানে পনেরো পিস, এই যে একটা ষোলো পিস। তো এই কাপড়গুলো খুব সুন্দর, এটার কালারটা আরো সুন্দর আসছে। এটা স্যাম্পলিং এর কালারটা একটু ফ্যাট আসছিল, আর এটা আমরা আপনার পরবর্তীতে প্রোডাকশনে আমরা আরো ডিপ করে দিছি। তো এরকম ইমপ্রুভমেন্ট করতে পারেন, শর্ট কোয়ান্টিটিতে কাজ করতে পারেন। আর এই কাজগুলো করার জন্য আকিব উইভিংয়ে আসতে পারেন। আর আকিব উইভিংয়ের ঠিকানা, অ্যাড্রেস তো সবই দেওয়া আছে ডিসক্রিপশনে এবং নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, সেই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু যে কোনো ধরনের কাপড় তৈরি করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।